এই যে আজকে আমরা চলে আসছি মজনু মিয়ার কাছে। এই সেই মজনু মিয়া যে আমার ভিডিও করতে গেলে সবসময় একটা না একটা প্রবলেম করবই। এই যে the one and only celebrity শান্তর ভাইয়া আছে আমার সাথে, এই যে সেই রূপবতী কন্যা এন্ড বন্ধু।
নাম মিয়া ওটা করলে শান্তি পিঠে খাই কথা কম।
আচ্ছা সরি, শান্তর বাবার সাথে আমরা আজকে গেট টুগেদার করতে আসছি।
এই রাব্বি, নাও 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 নাও, পিৎজা খাও।
ব্রো
এই যে দেন, এই যে, এই যে।
এই শালার কি পিৎজা দেখছো?
একদম চিজে মাখা মাখা আমাদের সেই মজনু মিয়ার মতো।
কই যাইতেছ? এই নাও, এই নাও, দেরি হইব কতটুকু?
আচ্ছা এই যে ফার্স্ট বাইটে এটার কিরকম এক্সপিরিয়েন্স, কিরকম?
এটা ধরো, এটা ধরো, এটা
অস্থির।
মজনু ভাই পিৎজা মানে সারা।
আগে এটা ধরো।
আচ্ছা মজনু মিয়া সেই প্রেমিক পুরুষ যার সাথে সবসময় আপনারা আমাকে দেখেন, এন্ড সেই ভাইয়ার সাথে কিন্তু এই যে সোহাগ ভাই আছে, বিশাল খাওয়া দাওয়ায় ব্যস্ত, কথা বলার টাইম নেই, কথা বললে এই পিৎজা শেষ হয়ে যাবে।
গোল বলে বড় লেছে।
আমি নাও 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 নাও, পিৎজা নাও।
টিস্যু টিস্যু দিও বাইরে।
আচ্ছা সুন্দর একটা মুহূর্ত, এই যে সুন্দর একটা ফুল রাখা হয়েছে সবাইকে welcome করার জন্য। এটা হচ্ছে পিৎজা 30, এরা হচ্ছে আপনার স্টেশনে অবস্থিত, আপনারা যখন চান চলে আসতে পারেন। এই যে বড় ভাই কিন্তু আপনাদের আমন্ত্রণ করার জন্য সবসময় রেডি আছে।
রুবেলের ফেস স্ক্রিনশট দিলই 20% স্যার।
ও নো নো, এত বড় একটা অপরচুনিটি আমার জন্য। এই যে ভাই সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ।
30% দিলাম, আরো 10%।
আচ্ছা অলরেডি 20%-এর ছাড় দেওয়া হয়েছে, বাট আমার ফেস যদি আপনারা স্ক্যান করে দেন তাহলে ভাই আরও 10% পাচ্ছেন, that mean 30%। এটা হচ্ছে পিৎজা 30, যেখানে অবস্থিত হচ্ছে, যেটা অবস্থিত হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশনের পাশে, ড্রিম হলিডে রেস্টুরেন্টের নিচে না? ওকে, সো যারা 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 খেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন without wasting any more time.
সামনে একটা কলার গাছ আছে।
এই যে খাওয়া দাওয়া ভাই বিশাল পরিমাণে চলতেছে, খাইতে খাইতে ভাই শেষ হয়ে গেছে।
শেষ শেষ।
I am so sorry, আমার খাইতে হইব। Tata, take care, bye bye.